আজ 25 জুলাই 2025 সাল শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো, ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে nimnochap। সেই নিম্নচাপটি এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপের আকার নিয়েছে এবং ধীরে ধীরে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অর্থাৎ এই দিকে অগ্রসর হচ্ছে। এর ফলে উপকূলবর্তী জেলাগুলোতে এবং পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং এই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আগামী সোমবার বা কোথাও কোথাও মঙ্গলবার পর্যন্ত। অন্যদিকে রয়েছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। একদিকে nimnochap, অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এই দুয়ের জোড়া ফলায় রাজ্যের উপকূলবর্তী জেলাগুলোতে আজ থেকে আগামী বেশ কয়েকদিন বৃষ্টির পরিমাণ বাড়বে। কোথাও বা ভারী বৃষ্টি হবে, কোথাও বা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূলে বৃষ্টি বাড়ায় 28 তারিখ অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে যেতে নিষেধ করা হয়েছে। এছাড়াও আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, রাজস্থান, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এবং আসামের ওপর রয়েছে ঘূর্ণাবর্ত। এই মুহূর্তে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজ এবং আগামীকাল কোথায় কোথায় রয়েছে, কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় অতি ভারী বৃষ্টি হবে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ দেখে নেব কি পরিস্থিতি চলছে এবং সেখানে কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় বা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদের জানাবো। প্রথমেই আমরা আসছি nimnochap এবং সেই নিম্নচাপের ফলে বৃষ্টিপাতের প্রসঙ্গে। আজ শুক্রবার, আজ 25 তারিখ লাল সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গের তিনটি জেলাতে। সেই জেলাগুলি হলো পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনটাও জানানো হয়েছে। পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি অতি ভারী বৃষ্টি হবে বাঁকুড়া এবং ঝাড়গ্রাম। অর্থাৎ এই তিনটি জেলাতে লাল সতর্কতা জারি হয়েছে। প্রবল বৃষ্টিপাত চলবে রাতের দিকে এবং আগামীকালও বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তার থেকে একটু কম বৃষ্টি কিন্তু অতি ভারী বৃষ্টি হবে, অর্থাৎ কমলা সতর্কতা জারি হয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া। এর সঙ্গে পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ এই ছটি জেলাতে কমলা সতর্কতা জারি হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং কোথাও কোথাও 70 তা থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কলকাতা সহ বেশ কিছু জায়গায় রাত থেকেই চলছে বৃষ্টি। বহু এলাকা কলকাতার জলমগ্ন হয়েছে, যানজট শুরু হয়েছে। বেহালা, ঠনঠনিয়া, কালীবাড়ি, সল্ট লেক, এছাড়া বিডন স্ট্রিট, খিদিরপুর বহু এলাকা এখনও জলমগ্ন হয়েছে। সেখানে বৃষ্টিপাত চলছে, কোথাও বা মাঝারি, কোথাও বা মাঝারি ভারী।
তবে আগামী শনিবার অর্থাৎ আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই মেঘলা আবহাওয়া দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলবে। তবে বৃষ্টি কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার কিছুটা বৃষ্টি কমলেও বৃষ্টির কিন্তু সতর্কতা জারি রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ যত এগোবে ততই কিন্তু পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। হালকা মাঝারি বৃষ্টি চলবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি চলবে। রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও বৃষ্টি কিন্তু চলবে এমনটাই রয়েছে পূর্বাভাস। অর্থাৎ রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা মুর্শিদাবাদ এবং একাংশ নদিয়ায়। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে আগামী রবিবার। সোমবার বৃষ্টি হলেও বৃষ্টির তেমন কোনো সতর্কতা নেই, তবে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে এবং মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার হালকা মাঝারি, আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে বুধবার এবং বৃহস্পতিবার থেকে এবং রোদ ঝলমলে আবহাওয়া চলবে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে কোথায় কোথায় রয়েছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অর্থাৎ সারা সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গে কিন্তু হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত কোথাও বা ভারী বৃষ্টি চলবে। যেটা জানা যাচ্ছে যে আজ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের বেশ কিছু কিছু জায়গায়, জলপাইগুড়ি এবং কালিম্পং। এছাড়াও কোচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর এবং মালদা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। তবে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা দেখে নেব। শনিবারে ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটি জায়গায়, অর্থাৎ আলিপুরদুয়ারে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং শনিবার, রবিবার এবং সোমবারও ওপরের জেলাগুলোতে মোটামুটি বৃষ্টি চলবে। অর্থাৎ উত্তরবঙ্গে হালকা মাঝারি কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে সারা সপ্তাহ জুড়ে এবং আগামী সোমবার পর্যন্ত। কিন্তু দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে প্রবল বৃষ্টি আসছে এই নিম্নচাপের জেরে। প্রবল বৃষ্টির সঙ্গে সঙ্গে অতি ভারী বৃষ্টিও চলবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে। এবং এই নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে চলে যাবে, আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে এবং সেটি ঝাড়খণ্ডের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.